বাবার বাড়ি বেড়াতে গেলে আনন্দের কোনো সীমা থাকে না। তো আমরা দুই বোন আজকে বাবার বাড়ি চলে গেছি বেড়াতে। তো আজকের ওয়েদারটা ছিল একদম ঠান্ডা ঠান্ডা, বাইরে প্রচণ্ড বাতাস ছিল, কিন্তু সবাই বায়না ধরছে যে আজকে মাটির চুলায় রান্নাবান্না খাওয়া দাওয়া করব। তো আমরা বাহিরে উঠোনের এক সাইডে আপনার চুলা বসে দিয়েছি, কিন্তু বাতাসের কারণে কিন্তু চুলাটা একদম ধরানো যাচ্ছে না। অনেক চেষ্টা করছি, পারতেছি না। তো আমার ভাইয়া লাস্ট মুহূর্তে আসছে যে তোমরা কেউ পারবে না, আমার কাছে দাও। তো আবার ও সুন্দর করে দেখতেছি যে চুলাটা ধরিয়ে দিল। আর এখানে দুটি বিড়াল ছানা, এগুলা সবসময় আমার মার আশেপাশেই থাকে, আমার মা খাবার দেয়, তো ওরা সবসময় আশেপাশে আমাদের বাসায় থাকে। তো হচ্ছে মিনু আর ওই দুটা নাম জানি না। আর এখানে আমার ভাইয়া ছোটো ছোটো গাছের চারা বুনছে, এগুলো কিসের গাছ আমি জানি না, কিন্তু গাছটা আমার ফুলটার নাম জানি না, কিন্তু গাছটা পরিচিত। তো এখানে উনি আবার খুব গুণের ব্যক্তি, মারে অনেক হেল্প করে। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধর পর এখন আম্মু সকাল সকাল পিঠার আয়োজন করছে, গরুর মাংস দিয়ে সকালবেলা নাস্তা। তো ওয়েদারটা এরকমই ভালো ছিল যে বাইরে বৃষ্টি নেমে গেছে, তো আব্বা আবার ছাতা দিয়ে দাঁড়ায় রয়েছে। আর আমার ছোটো বোন, ওর হাজব্যান্ড আসছে নাস্তা দিবে, তো এখানে গরুর মাংস নিল আর গরম গরম চিতল পিঠা। এটা আমাদের ফ্যামিলির সবারই খুব পছন্দের পিঠা, এটা গরুর মাংস দিয়ে খেতে খুব ভালোবাসে সবাই। তো দেখেন কীরকম বৃষ্টি পড়তেছে, একদম মুষলধার বৃষ্টি হচ্ছে, উঠোনে কিছু পানি জমে গেছে। তো আব্বা আবার তাড়াহুড়ো করে বের হয়ে গেল যে পানিটা যাতে উঠোনে জমে না যায়। আর চুলাটা এখন দরজার সামনে নিয়ে আসছি, কারণ বাইরের বৃষ্টির কারণে তো আর ভিজে রান্না বান্না করা যাবে না। শখ করেছিলাম বাইরে বসে রান্না করব, সুন্দর একটা আবহাওয়া ছিল, কিন্তু বৃষ্টির কারণে পারলাম না। আর এদিকে রান্নার আয়োজনও চলতেছে, পিঠা খাওয়ার আয়োজনও চলতেছে। তো আমরা এখানে মাটির চুলার সামনে বসে পিঠা খাচ্ছি। আর এই দেখেন কত বৃষ্টি হচ্ছে বাহিরে, একদমই পানি জমে গেছে। তো আমার বাবা আবার ছাতা নিয়ে গেছে বাইরের উঠোনে, ওইখানে আবার ছোট একটা আইল করে দিতে যাতে পানিটা উঠোনে জমে না যায়। তো আমি এখানে মুরগির রোস্ট রান্না করব, তো কিছু মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি লবঙ্গ, এলাচ, তারপর হচ্ছে কালো জিরা, সরি জিরা, তারপর হচ্ছে আপনার জয়ফল, জয়িত্রী যা আছে সব একসাথে রোস্টের মশলা একটা বানিয়েছি। তো এখানে আমার বোন, ছোটো বোন পেঁয়াজ কাটাকুটি করতেছে, আর মেজো বোনটা মশলাটা বেটে নিচ্ছে। তো পাটায় বেটে মশলা রান্না খুবই মজা হয়। তো আমি এখানে আবার রোস্টের মশলাটা একদম হালকা একটু জর্দা রং মেখে ভালোভাবে একটু আর কি কালারটা সুন্দর হওয়ার জন্য আর কি একটু রং মিক্স করছি। তো এখানে আমি আবার চুলার ভিতরে আপনার রোস্ট সুন্দর করে ভাজতেছি। আর আমাদের ফ্যামিলিতে আমরা সবসময় রোস্ট ভেজে রোস্ট রান্না করি, মুরগিটা ভেজে নেই ভালো করে। অনেকে আছেন যে মুরগি না ভেজে কীরকম জানি একটি একদমই ডাইরেক্ট মশলার উপরে কষিয়ে রান্না করে, সেটা আমাদের কাছে একদমই ভালো লাগে না। তো মুরগির রোস্টগুলো ভাজা হওয়ার পর এখানে আমি মুরগির ডিম নিছি, মুরগির ডিমগুলো আমি ঝাল রোস্ট করবো এই জন্য। তো মুরগির ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো কড়াইতে আপনার পেঁয়াজগুলো দিয়েছি ভাজা ভাজা করার জন্য। আর আজকের মেনু হচ্ছে এগুলো। আর গরুর মাংস তো আগেরই রান্না করা আছে, যেহেতু এটা কুরবানির ঈদ, গরুর মাংস আর রান্না করার ঝামেলা নেই। তো ডিমগুলো আমি একদম শুকনো করে ভুনা করে নিচ্ছি, সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
বাবার বাড়ি গেলে একটা অন্যরকম একটা আনন্দ হয়, বোনেরা সব সাথে সবাই একসাথে থাকি, বাবা মা আছে, সবাই একসাথে একটা দুঃখ সুখের গল্প সল্প হয়। আর আমার মতো সবাই কিন্তু বাবার বাড়ির একটা অন্যরকম একটা বেড়ানোর একটা আকর্ষণ আছে, মনের একটা আনন্দ আছে। তো কালিতে মাটির চুলায় রান্না করি তো, তাই কালির পাতিগুলো সরিয়ে নেওয়ার জন্য আমি ডিমগুলো আলাদা প্লেটে একদম সার্ভ করে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজগুলো পরিমাণ মতো সব কিছু দিলাম, আপনার আদা রসুন আর যে মশলাটা তৈরি করেছি ওই মশলা বাটাটা একসাথে সবগুলো কষিয়ে নিব। মোটামুটি আমরা সবাই কম বেশি ভালো রান্না করতে পারি। আর পুনরায় আর নতুন করে আমার আলাদাভাবে মশলা কতটুকু পরিমাণ সেটা দেখালাম না, পরিমাণ মতো সব কিছু দিয়েছি। এই রোস্ট রান্নার জন্য যা যা লাগে এখানে আমি আধা কেজি দুধ ঢেলে দিলাম, আর তেজপাতা কিছু পরিমাণ মতো দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মাটির চুলার রান্নাগুলো এমনি অসাধারণ স্বাদ হয়, আর মশলাপাতি ঠিকমতো হলে তো রান্নার কোনো স্বাদের জোরই নেই। এখানে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো একটু চিনি দিলাম, আর একটু টেস্টিং সল্ট দিলাম, যেটা দিলে হয়তো রোস্টের স্বাদ একটু দ্বিগুণ বেড়ে যায়। তো মশলাগুলো একসাথে কষিয়ে আমি ভাজা রোস্টগুলো দিয়ে দিলাম। আর এখানে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, খুব আন্দাজ মতন পানি দিতে হবে, কারণ বেশি পানি দিলে হয় কি রোস্টগুলো হাড় থেকে ছিঁড়ে ছিঁড়ে যায়। তো আর এখানে আমার জীবন বাইরে চলে আসছে, পোলাও রান্না করবে তো, তো সে আবার একটু পোলাওর চালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আর এদিকে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমি রোস্ট নামিয়ে এখন পোলাও রান্না করার প্রস্তুতি নিচ্ছি। তো আমি এখন পরিমাণ মতো তেল আর পেঁয়াজ একসাথে হালকা ভেজে নিয়ে এখন আদা রসুন পেস্ট সামান্য, আর হচ্ছে আপনার আস্ত জিরা, তারপর হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচ একসাথে একটু সবগুলো মশলা ভেজে নিচ্ছি। এখন আমি পোলাওর চাল ধুয়ে রেখেছিল আমার বোন, সেটাও ঢেলে দিলাম। আর আমি পোলাও রান্না করার আগে আপনি পোলাওটা প্রায় আধা মিনিট একটু ভালো করে ভেজে নেই। এতে দেখা যায় পোলাও রান্না করলে একটু ঝরঝরা হয়, চালটাকে একটু ভালো করে ভেজে নিলে। আর আমার আম্মু গ্যাসের চুলায় আলাদাভাবে পানি পরিমাণ মতো মেপে একদম গরম করে রেখেছে, তো আমি সেই গরম পানিটাই ঢেলে দিলাম। আর এখানে পরিমাণ মতো কাঁচামরিচ আর হচ্ছে ঘি দিয়ে দিলাম। আমরা সবাই রান্না করতে পারি, আমরা সবাই রাঁধুনি, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় কি একজনের রান্না আরেকজন দেখতে পছন্দ করে। তো আমি পরিমাণ মতো পানি দেওয়ার পর প্রায় 1 মিনিট ঢেকে রেখেছিলাম। আর এই রান্নাটা আমি গ্যাসের চুলায় করেছি, কারণ বাহিরে বৃষ্টি, তারপর হচ্ছে লাকড়ির চুলা, হ্যাঁ আমাদের তো অভ্যস্ত নেই। তো আম্মু বলতেছে যে বাহিরে লাকড়ির চুলা থেকে এখন গ্যাসের চুলা পোলাওটা রান্না করে ফেলো। তো এখানে আম্মু হচ্ছে আমার আপু, আমার ছোটো বোন সালাদ কুচি করলো, আর সব আইটেমের রান্না হয়ে গেছে। তো এই পর্যন্ত আমাদের আয়োজন ছিল।
এই প্রথমবার আমি একটি রেসিপির ব্লগ তৈরি করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।